Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অ্যান্ড গাইস, আমিও খুব ভালো আছি। তো গাইস, এখন দেখতে পাচ্ছ রেডি ফেডি হয়ে গেছি, আর এখন যাবো রথের মেলা ঘুরতে। তো গাইস, আমাদের মাঠে তো লাস্টে যাবোই, আর আরও কিছু রথ আছে আমাদের শান্তিপুরে, সেগুলো দেখতে যাবো। তো গাইস, ভিডিওটা পুরোটুকু দেখবে, একটুকু স্কিপ না করে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো গাইস এখন এভাবে দেখতে পাচ্ছ বড়বাজারের রথের সামনে চলে এসেছি, আর সামনে যাবো, তোমাদেরকে ভিডিওটা দেখাই, আর ভিডিওটা পুরোটুকু দেখবে, একটু স্কিপ না করে। হ্যালো এভরিওয়ান, এখন আমরা চলে এসেছি বড় গোস্বামী পাড়াতে, আর বড় গোস্বামী পাড়াতে বড় গোস্বামীর রথ দেখতে, বড় গোস্বামী পাড়ার রথ দেখতে। তো গাইস জানোই শান্তিপুর মানে ঐতিহ্যে ভরা আর ইতিহাসে ভরপুর। তো গাইস এখন আমরা চলে এসেছি আর তোমাদেরকে দেখাবো শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত কিছু রথযাত্রা, তার মধ্যে একটি হচ্ছে বড় গোস্বামী বাড়ির রথযাত্রা। তো গাইস চলো দেখাই তোমাদেরকে, আর ভিডিওটাকেও স্কিপ করবে না, আশা করি তোমরা অনেক এনজয় করবে। জয় জগন্নাথ এভরিওয়ান।
আজকে আমরা শান্তিপুরে চলে এসেছি বড়গোস্বামী বাড়ির রথযাত্রায়। শান্তিপুরের রথ কিন্তু একটু আলাদা। আমরা সাধারণত পুরী বা মাহেশের রথে যেমন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীকে দেখে থাকি, শান্তিপুরে কিন্তু একটু আলাদা। শান্তিপুরে এই জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীর স্থান থাকলেও রঘুরামচন্দ্রের স্থানও কিন্তু রয়েছে। এই রঘুরামচন্দ্রর ব্যাপারে জানতে গেলে লোকমুখে প্রচলিত রয়েছে যে কবি কৃত্তিবাসকে স্মরণ রেখে এই রঘুরামচন্দ্রকে রথে তার যথাযোগ্য স্থান দেওয়া হয়। এই রঘুরামচন্দ্রকে কিন্তু শান্তিপুর ছাড়া অন্য কোনো রথে দেখা যায় না। শান্তিপুরের কয়েকটি প্রাচীনতম রথের মধ্যে একটি রথ হচ্ছে বড়গোস্বামী বাড়ির রথ। এই বড়গোস্বামী বাড়ির রথ নাকি তিনশো বছরের প্রাচীন। এতক্ষণ যে রঘুরামচন্দ্রের কথা বলছিলাম, ইনিই হচ্ছে সেই রঘুরামচন্দ্র। শান্তিপুরে বড়গোস্বামী ছাড়া আরও কয়েকটি বনেদি বাড়ি রথে কিন্তু এই রঘুরামচন্দ্রকে বসানো হয়। সেই বিগ্রহ তোমাদের সামনে এখন দেখতে পাচ্ছ, শ্রী শ্রী রঘুরামচন্দ্র।